গান একটা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো এই পথ তো কখনো শেষ হয় না বললে ভুল হবে, পথটা একটা জায়গা না একটা জায়গায় অবশ্যই শেষ হবে, ঠিক আছে। হ্যালো গাইস, এটা কোনো সাহারা মরুভূমি না, এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমি। এই মরুভূমি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই পিছে আমি দেখাচ্ছি সোজা এই কোন আবার একটা দেখেন কভারম্যান দেখা যাচ্ছে, ঠিক আছে, এই সোজাই বরাবর। তো এখানেই মূলত আমি থাকি পিছে, আর এখান দিয়ে তো হেঁটে হেঁটে আমি যাচ্ছি সামনের দিকে। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তো সৌদি আরবের মরুভূমিগুলো কেমন, আপনাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ সবাই সাথে থাকুন। হ্যাঁ, এখন আমার সাদিক সাথে আছে, ঠিক আছে। এই দেখেন, এগুলো হচ্ছে ছোট ছোট এস্তারা, আর এটা সোজা রাস্তা একটা। গান একটা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো এই পথ তো কখনো শেষ হয় না বললে ভুল হবে, পথটা একটা জায়গা না একটা জায়গায় অবশ্যই শেষ হবে, ঠিক আছে না? কারণ এগুলো মানুষের তৈরি পথ, এগুলো তার কৃত্রিম বা প্রাকৃতিক পথ না যে এটা কখনো শেষ হবে না। এই এখান তার কাটা ঘেরা দেওয়া, এই পাশে মরুভূমি। দেখেন রাস্তাটা ওই সোজা ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই বিল্ডিংটা আমরা থাকি। এখানে নেটওয়ার্ক পাওয়াটা খুবই দুষ্কর, নেটওয়ার্ক নাই বললে চলে। আর এই এখানের মধ্যে মরুভূমির মধ্যে ছোটো ছোটো বাড়ি আছে না, এগুলো হচ্ছে মূলত এগুলোকে বলা হয় ইস্তেরা। এটা এখানে সৌদিয়ানরা আসে, আসে মজা মাস্তি করে, একটু রেস্ট টেস্ট করে, বিশ্রাম করে, আড্ডা করে। এখানে মূলত তারা টোটালে থাকেও না, ঠিক আছে। সবাই সবাই বসত বাড়িতে থাকে, হয়তো ছুটির দিনে বা অবসর সময় আসে বেশিরভাগ বসে। দিনের বেলা তাদের দেখা যায় না, বিকালে বা সন্ধ্যা পরে একটু মাঝে মধ্যে তারা আসে আর কি, আড্ডা আড্ডা মারে। তো বাংলাদেশে এরকম জায়গা পাইলে তো আমরা জায়গায় জায়গায় ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, কিন্তু এখানে ক্রিকেট বা ফুটবল খেলবে সেরকম প্লেস নেই। কারণ প্রতিটা রাস্তার মধ্যে মনে করেন যে এই মরুভূমির মাঠ, বড় বড় মাঠ যেগুলো আছে এগুলোর মধ্যে ছোট ছোট পাথর, এই পাথরের মধ্যে দেখেন আমি দেখাচ্ছি, এগুলাতে কখনো ফুটবল খেলা সম্ভব না, পাটা উল্টা টুল্টা সব যাবে, ঠিক আছে। হয়তো বড় জোর আপনি ক্রিকেট খেলতে পারেন, তবে অবশ্যই জুতা পরে খেলতে হবে, কারণ খালি পায়ে আপনি খেলতে পারবেন না, দৌড়াতে পারবেন না। এই আর কি, কত বিশাল মরুভূমি। এটা শুধুমাত্র একটা অংশ দেখাচ্ছি, এটা শহরের পাশাপাশি মরুভূমি, যার কারণে মনে করেন যেখানে এস্তারাও প্রচুর পরিমাণ বেশি। কিছুদিন আগে আমি যেখানে ছিলাম ওইটা হচ্ছে যে আলখারাজ, এখানে মাজরা এলাকা আর কি, বিশাল বড় বড় খেজুর বাগান। এখানে আশেপাশে 210 কিলোমিটার মধ্যে কোনো গাছগাছালিও থাকে না, এমন অবস্থা আর কি। গাছগাছালি, বাড়িঘর দুয়ার টোটালি কিছুই থাকে না, এমন অবস্থা। কিন্তু এগুলোর মধ্যে ছোটো ছোটো ইস্তারা আছে, গাড়ি ঘোড়া মোটামুটি আছে। তো দুপুর টাইম আমরা মূলত যাচ্ছি খাবারের জন্য। প্রায় 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার হাঁটার পরে এখানে রেস্টুরেন্টগুলো পাওয়া যায় বা বাকালা মানে দোকান পাওয়া যায়। তো হেঁটে হেঁটে যাচ্ছি, হয়তো যাইতে যেতে আমাদের 20-30 মিনিট 40 মিনিট লাগবে। রাস্তাটা তো দেখলেন কত লম্বা রাস্তা, অনেক দূর পর্যন্ত।
আর এদিকে জায়গা জায়গা পাহাড়ের মতো উঁচু উঁচু জায়গা, মূলত পাহাড় কেটে কেটে এখানে বাড়ি করা হয় আর কি। দেখেন একটা এখানে পার্কের অলরেডি বাড়ির প্রস্তুতি নিচ্ছে আর কি, ঘর এটা পরে। আর এদিকে দেখেন ধুধু মরুভূমি, দেখছেন অনেক দূরে বাড়িঘর দেখা যাচ্ছে। তো এটা মেন রোডে, শহরের পাশাপাশি মরুভূমি, যার কারণে একটু পরেই মেন রোড আছে, হয়তো 2-4 কিলোমিটার পরে মেন রোড আছে এবং সেই অনুযায়ী বাড়িঘর আছে। কিন্তু মূলত ওই দুবাই সাহারা মরুভূমির নাম তো আপনারা শুনছেন, যেখানে ধুধু মরুভূমি, আশেপাশে কোনো বাড়িঘর দুয়ার নেই, পানির কোনো ব্যবস্থা নেই। বিয়ার গ্রিলসের মাঝে মধ্যে আপনারা তো ডিসকভারি চ্যানেল দেখছেন, তো বিয়ার গ্রিলস কি আর করবে না পারতে, সাপ আছে না, সাপের চামড়াটা ছুলে এখানের মধ্যে প্রস্রাব করে নিজে রেখে দিত, কিছু খাইতো নিজে প্রস্রাব নিজে খাইতো, আবার কিছু রেখে দিত। এরকম জাতীয় আমাদের কিছু করতে হয়নি, <laughs> কারণ আমাদের এখানে আশেপাশে দোকানপাট আছে, আমরা কিছু খাইতে পারতেছি, হয়তো একটু হাঁটে যাইতে হইতেছে আর কি, ঠিক আছে। আবার সাপের মাংস পরে পরে খেয়ে ফেলতো, <laughs> যেটা তো আমাদের দ্বারা সম্ভব না। ওটা ছিল বেঁচে থাকা লড়াই আর কি, মানে বিপদের সম্মুখীন হয়ে যাবে যখন, তখন বেঁচে থাকতে হলে কিছু না কিছু করে খেতে তো হবেই। সেই অনুযায়ী সেই বিয়ার গ্রিলস করছিল আর কি। এটা তার কাটা ঘেরা দেওয়া, হয়তো এখানে কোনো ইন্ডাস্ট্রি বা কারখানা কিছু একটা হবে কোনো এক সময়, মানে তার কাটা ঘেরা দেওয়া পুরোটা। এখানে দেখা যায় বাচ্চা দুইটা হাঁটাহাঁটি করতেছে, বাচ্চাগুলো কার বাচ্চা, কোত্থেকে আসছে কে জানে। এখানে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, এখানে ইস্তেরা তো বেশিরভাগ এখানে অনেকে বেড়াতে টেড়াতে আসে আর কি, ঘুরতে ঘুরতে আসে, আড্ডা আড্ডা মারে, মজা মাস্তি করে এই আর কি। তো সবাই সাথে থাকুন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।